ভাই, আপনি যখন ব্যর্থ হবেন তখন নিজেকে কখনো পরাজিত মনে করবেন না। হাল ছেড়ে দেওয়া তো সহজ, কিন্তু বলবেন না যে আমি পারবো না। নিজ উদ্যোগে আবার উঠে দাঁড়ান, সামনে এগিয়ে যান। মনে রাখবেন, সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথেই আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথেই আছেন। এজন্য হাল ছেড়ে দিবেন না, আবার নতুন করে আবার উঠে দাঁড়ান, শক্তি যোগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার সাথে আছেন। এবং আমি আপনাকে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেলে চলবে না। আপনি আল্লাহকে স্মরণ করুন, সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যত বেশি ভালোবাসেন, যাকে যত বেশি পছন্দ করেন, আল্লাহ তাআলা তাকে তত বিপদ দিয়ে, বালা দিয়ে, মুসিবত দিয়ে পরীক্ষা করেন। এগুলো দুনিয়ার সামান্য পরীক্ষা। আপনি এই সামান্য পরীক্ষায় নিজেকে হতাশ ভাববেন না। আপনার ভিতরে একনিষ্ঠতা তৈরি করুন, আপনি পারবেন, আপনি পারবেন ইনশাআল্লাহ। আপনি সেই আল্লাহর প্রতি ভরসা রেখে এগিয়ে যান, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ।